Indian Food Hut-এ আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অড়হর ডালের রেসিপি। এখানে হাফ কাপ অড়হর ডাল নিয়ে নিয়েছি। এই ডালকে জল দিয়ে ভালো করে হাতে করে চটকে ধুয়ে নেব। 2 থেকে 3 বার ধুয়ে নেওয়ার পর আধ ঘন্টার জন্য এই ডালটিকে জলে ভিজিয়ে রেখে দেব। আপনারা এর থেকে বেশি সময় দিয়েও ডালটিকে ভিজিয়ে রাখতে পারেন, তবে এখানে আমি আধ ঘন্টার জন্যই ভিজিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা পর ডালটিকে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আর এর সঙ্গে দিয়ে দেব 2 কাপ জল। এখানে আমরা হাফ কাপ ডাল নিয়েছিলাম এবং 2 কাপ জল দিয়ে ডালটিকে আমরা সেদ্ধ করে নেব। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন, 1 চা চামচ সর্ষের তেল। যে কোনো ডাল সেদ্ধ করার সময় এইভাবে 1 চা চামচ যদি তেল দিয়ে দেন, তাহলে কুকারের যখন সিটি মারবে তখন যে সিটি থেকে আমাদের ডাল বেরিয়ে যায় তা আর বেরোবে না। আমি এখানে কুকারে 5টা সিটি দিয়ে দিয়েছি। এরপর কুকারের বাষ্প বেরিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই ডালটিকে এখন একটু ঘুটে নেব। আমি এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ডালটিকে ঘুটে নিচ্ছি। আপনাদের কাছে ডাল ঘুটনি থাকলে সেটি দিয়ে ঘুটে নেবেন। ডালটিতে আমরা একেবারেই জল দিয়ে দিয়েছি, পরে আর কোনো জল অ্যাড করব না। এখন কড়াইতে 1 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হলে ওর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে, 1 চিমটে হিং, 2 চা চামচ গ্রেট করা রসুন বা থেঁতো করা রসুন। মশলাগুলোকে কয়েক সেকেন্ড নাড়িয়ে নেব। তবে রসুনের কালার চেঞ্জ হওয়ার আগেই ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচ মিডিয়াম করে পেঁয়াজকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজকে হালকা বাদামি করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো নুন। ডাল সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছিলাম, তাই এখানে কম করেই নুন দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে টমেটো কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। এই সময় গ্যাসের আঁচ লোতে রেখে টমেটোকে নরম করে নিচ্ছি। 2 মিনিট পর ঢাকা খুলে টমেটো পেঁয়াজকে একবার নাড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেব। টমেটোগুলো এখানে ভালোই নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এই মশলাগুলোকে কিছুক্ষণ টমেটো পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। গ্যাসের আঁচ লোতে রেখে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা এখানে অল্প জল দিয়েও মশলাটিকে কষে নিতে পারেন। আমি এখানে একেবারেই আর জলের ব্যবহার করব না। এখানে মশলাটিকে ভালোভাবে ভেজে নিয়ে ওর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটি ঢেলে দিচ্ছি। মশলাগুলোর সঙ্গে ডালটিকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ডালটিকে আমরা 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। 4 মিনিট পর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি এবং ধনে পাতা কুচি। চিনিটি অপশনাল, তবে অড়হর ডালে অল্প চিনি দিলে এর টেস্টটি ভালো লাগে। চিনি ও ধনে পাতা কুচি মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি।
এখন ডালের কনসিস্টেন্সি দেখুন। এরকমভাবে অড়হর ডালটি রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। আপনারাও বাড়িতে আমার এই রেসিপিটি ট্রাই করে দেখুন এবং কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন আর আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হতে পারি। এখনের জন্য বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।